হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা ফিলিস্তিন এবং ইসরায়েল সম্পর্কে কথা বলতে চাচ্ছি। ইসরায়েল ফিলিস্তিনকে ধ্বংস করে ফেলছে অতি শীঘ্রই, মনে হয় ইসরায়েল ফিলিস্তিনের দখল করে ফেলবে। ফিলিস্তিনের অবস্থা দেখলে যে কেউ কেঁদে ফেলবে, এবং আমিও দেখে আমিও কেঁদে তো ফেলিনি, যা সত্যি তাই বলছি। খুব মনে খুব কষ্ট লাগলো, তারা আল আকসা ধ্বংস করে ফেলেছে, এটা আমার পছন্দ হয়নি। আল আকসাটা ওদেরও পবিত্র জায়গা ছিল, ওরা কেন ওটাকে ধ্বংস করলো? ওটা মুসলিম এবং ইহুদিদের পবিত্র জায়গা মনে করে, কিন্তু এটা তো আসলে মুসলিমদের জায়গা। আমরা ইসরায়েলকে বলছি আল্লাহ এক এবং অদ্বিতীয়, তাই বলছি তোমরা কেউ অন্ধ বিশ্বাস করবে না। আর এখন কথায় আসছি, ডক্টর ইউনূসকে ভিডিওটাকে পাঠিয়ে দেওয়ার জন্য তোমরা শেয়ার করে দিও, অনেক শেয়ার করে দিও, যাতে ডক্টর ইউনূস প্লেনের টিকিটের দাম কমিয়ে দিতে পারে। এখন তোমরাই কি করবে? ডক্টর ইউনূস যদি প্লেনের টিকিটের দাম কমাতো বা আমাদেরকে সবাইকে ইসরায়েলে নিয়ে যাওয়ার ব্যবস্থা, ইসরায়েলে মানে যারা যারা যুদ্ধ করতে চাচ্ছে, দেখুন রাস্তাঘাটে বিভিন্ন হুজুররাই বেশি আন্দোলন করছে, হুজুর তারপরে কিছু কিছু ছেলেপেলেরা, আর কাউকে দেখা যাচ্ছে না। আর আমরা এটার জন্য আজকে ভিডিও করলাম যাতে পেলে যাতে আমরা যুদ্ধ করার যদি সুযোগ পাই তাহলে আমরা যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, বাই বাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বাই।